দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। আমরা জানি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যখন বাংলাদেশের ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে, তাদের উপর নৃশংস আক্রমণ, অন্তত ছয়জন মৃত্যু এবং শত শত আহত হওয়ার ঘটনার পরে আপনাদের মানসিক অবস্থা নিশ্চয়ই ভালো নেই। কিন্তু সেই প্রেক্ষাপটের সাথে সাথে আমি যুক্ত করতে চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিদেশ সফর ছিল, অর্থাৎ উনি ব্রাজিল এবং স্পেনে যাওয়ার একটা সম্ভাবনা ছিল বা কথাবার্তা চলছিল, শেষ মুহূর্তে কি তা পরিবর্তন হতে যাচ্ছে কিনা সে নিয়ে একটি সংশয় দেখা দিয়েছে। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ সফর অর্থাৎ স্পেন এবং ব্রাজিল সফরকে নিয়ে যে প্রেস কনফারেন্সটি হবার কথা ছিল পররাষ্ট্র দপ্তরে, তা ইতিমধ্যে ক্যান্সেল করা হয়েছে এবং কখন এই প্রেস কনফারেন্সটি হবে তা নিয়ে কোনো তথ্য এখন পর্যন্ত জানানো হয়নি। প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষকে, কোটি কোটি মানুষকে ঠিক এক ধরনের অনিশ্চয়তার মধ্যে রেখে উনি কি আদৌ বিদেশ সফর করবেন কিনা সেটিও এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে গতকাল প্রধানমন্ত্রী টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং তার পরবর্তীতে ছাত্রদের একটি দেশব্যাপী ব্লকেডের ঘোষণা দিয়েছেন এবং সেই ব্লকেডকে সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো, বিরোধী রাজনৈতিক দলগুলো এবং একই সঙ্গে সমর্থন জানিয়েছে ইসলামিক দলগুলো, বিশেষ করে হেফাজত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতিতে এই ছাত্র, যে ছাত্রটি মারা গিয়েছে আবু সাইদ, এবং মানে তার পাশাপাশি আরও যে পাঁচজন ছাত্র বা সাধারণ মানুষ মারা গিয়েছে, সে বিষয়টি ইতিমধ্যে সাধারণ মানুষের ভেতরে সত্যিকার অর্থে একটা আবেগ সৃষ্টি করেছে এবং কোটা আন্দোলনকারীদেরকে রাজাকারের তকমা দিয়ে বা বিভিন্নভাবে বিরোধী তকমা দিয়ে যেভাবে নির্যাতনের পুরানো সংস্কৃতির চেষ্টা করা হয়েছিল, এখন মানুষ ঠিক সেভাবে তা গ্রহণ করছে না। এখানে আরেকটি কথা বলে রাখা প্রয়োজন যে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে শত শত পুলিশ ডিপ্লয় করা হয়েছে, প্রায় দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি সারা দেশে মোতায়েন করা হয়েছে। কিন্তু এটা মাথায় রাখা প্রয়োজন যে এই আন্দোলনকারী কারা এবং কেন তারা আন্দোলন করছে, তাদের আন্দোলনটা কি যৌক্তিক কিনা, সেই আন্দোলনের পাশাপাশি সাধারণ মানুষের ভেতরে দুর্নীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যে ভয়ঙ্কর ক্ষোভ সরকার বা রাষ্ট্র ব্যবস্থার প্রতি এই মুহূর্তে বিরাজ করছে, সেখানে রাষ্ট্র যদি এর একটি রাজনৈতিক এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে না গিয়ে উস্কে দেয়া হয় পুলিশের নির্যাতন বা সরকার দলীয় নেতাকর্মী, বিশেষত ছাত্রলীগ এবং যুবলীগের নির্যাতনের মধ্য দিয়ে যদি সেই সংঘাতকে আরও সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়, আমি মনে করি সেটি বর্তমান প্রেক্ষাপটে খুব একটি সুখকর হবে না। মানুষজন সত্যিকার অর্থে বিব্রত এবং বিরক্ত হয়ে আছে এই সরকারের প্রতি। এবং সেই প্রেক্ষাপটে যদি প্রধানমন্ত্রী দেশ দেশের বাইরে সফর করতে যান, আমি আমি বুঝতে পারছি না যে আসলে প্রেক্ষাপটটি কেমন দাঁড়াবে এবং সেই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী তার মসনদ কি হারাবেন কিনা এবং উনি দেশের বাইরে গেলে দেশে আদৌ ফিরে আসতে পারবেন কিনা, সেটা একটা বড় প্রশ্ন হয়ে হয়তো দাঁড়াবে। কারণ আমি আপনারা জানেন যে প্রধানমন্ত্রী যখন দেশের বাইরে যান তখন রাজনৈতিক প্রেক্ষাপটটা নেয়ার মতো, মানে অনেক ডিসিশন নেয়ার মতো মানুষের অভাব ঘটে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা ডিসিশন, প্রত্যেককে কী হবে কি করবে সেটা ডিসিশন নেওয়ার মতো সক্ষমতা অনেক সময় অনেক কর্মকর্তা বা অনেক নেতাদের থাকে না। সে সব কিছুরই সব কিছুরই নির্দেশনা প্রধানমন্ত্রীর কাছ থেকে আসে এবং সবাই প্রধানমন্ত্রীর দিকেই চেয়ে থাকেন। সেই প্রেক্ষাপটে যদি প্রধানমন্ত্রী দেশ থেকে এই মুহূর্তে দেশ ত্যাগ করে বিদেশ সফরে যান আগামী সপ্তাহে, সেটা কতটুকু সুখকর হবে ভবিষ্যৎ রাজনীতির জন্য, এবং উনি যদি থাকেন, উনি যদি সফর বাতিল করেন, তাহলে সেটাও আমি মনে করি যে কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছে তাদেরও একটি বড় সাফল্য হিসেবে বিবেচিত হবে। কেননা তার প্রধান বিচারপতির কটাক্ষ এবং প্রধানমন্ত্রীর কটাক্ষর পরেও তারা এই আন্দোলনকে মজবুত করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সারা সারা দেশের সাধারণ শিক্ষার্থীদেরকে যে এই আন্দোলনে টানতে পারছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে অনেক উস্কানিমূলক কথাবার্তার মধ্য দিয়ে সরকারের পক্ষ থেকে যেভাবে মানুষের মনকে আঘাত করা হচ্ছে, আমি মনে করি যে ভবিষ্যতে এই আন্দোলনের প্রেক্ষাপটটি হয়তোবা জনরোষে রূপান্তরিত হতে পারে, যা বর্তমান প্রেক্ষাপটে খুব একটা সুখকর না। আপনাদের মনে রাখতে হবে যে যাদেরকে মারা হয়েছে, যাদেরকে গুলি করে মারা হয়েছে, তারা অধিকাংশই অধিকাংশই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান, এবং এই মধ্যবিত্ত পরিবারগুলো বর্তমান সময়ে অর্থনৈতিক প্রেক্ষাপট, বিশেষত মুদ্রাস্ফীতি এবং একই সঙ্গে ভয়াবহ দুর্নীতির কারণে নিজেরা একদম সংসার চালাতে হিমশিম যেমন খাচ্ছেন, তাদের পেটে যেমন লাথি লাগছে, সেই মুহূর্তে সেই প্রেক্ষাপটে সরকার যখন চীনে গিয়ে তার তার যে মিশন সেটা সফল হয়নি, তার যে ইন্ডিয়াতে গিয়ে তার মিশন যে সফল হয়নি, সেই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রীর স্পেন সফর এবং ব্রাজিল সফর কতটুকু আমাদের দেশের মঙ্গল বয়ে আনবেন বা ওনার মসনদকে ফাঁকা রেখে এভাবে বিদেশ সফরে যাওয়া কতটুকু নিরাপদ হবে সেটা এখন প্রশ্ন ব্যাপার।
এভাবে উনি কি?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা করুন। আসসালামু আলাইকুম।